আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলা শাড়ির সব থেকে সুন্দর সুন্দর লেটেস্ট শাড়ি দেখাবো। আপনার বিয়ে শাদী মৌসুমের শাড়ি দেখাচ্ছে এগুলো। আর এই শাড়িগুলো হচ্ছে একশো আশি থেকে শুরু, একদম বিগ অফার প্রাইসে পাবেন। আর এগুলো আমাদের অলওয়েজ এই প্রাইসই থাকবে। আপনারা এক থেকে পাঁচ পিস যদি নেন প্রাইস আপনার এগুলো হচ্ছে একশো আশি করে। আর এগুলো হচ্ছে দুইশো বিশ করে চুমকি শাড়ি, বারো হাত প্লাস শাড়ি। আর রংধনু শাড়ি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর আপনার খ্যাস শাড়ি হচ্ছে দুইশো নব্বই টাকা। আপনার একদম পানি দামের শাড়িগুলো পাবেন। আর একটা শাড়ি আছে আপনার, এই যে এটা আপনার রং ইয়ার শাড়িটা হচ্ছে চুমকির মধ্যে আপনার আঁচল রানি হবে আর বডি হবে এটা আপনার। এটা প্রাইস শুধু তিনশো পঞ্চাশ টাকা। আর বাকি যা দেখবেন আপনার সবগুলো ভিডিওতে বলে দিব। আর এগুলোর সাথে পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন। এই যে পাঞ্জাবিগুলো দেখেন, পাঞ্জাবি প্রাইস কত করে এগুলো?
একশো আশি করে
পাঞ্জাবি প্রাইস হচ্ছে একশো আশি টাকা। দেখেন যেই কোনো শাড়ির সাথে ম্যাচিং করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
নিতে পারো।
দেখেন প্রত্যেকটা কিন্তু খুলে খুলে দেখাচ্ছি আমরা। এই দেখেন প্রত্যেকটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। একশো আশি করে দেখেন ইউজ কালার, আপনারা চাইলে ভিডিও করে দেখে শাড়িগুলো নিতে পারবেন। আর সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের দোকানটার লোকেশন আমি দিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে চেঞ্জ হয়েছে, দোকান নাম্বার সি সি তিন, নূর ম্যানশন, চারতলায় চলে আসবেন, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি যে ফ্লোরটা, সেই ফ্লোরে আমাদের দোকান, সি থ্রি দোকান। তো চলে আসবেন আমাদের এই এই নাম্বারটার সাথে কন্ট্যাক্ট করলেই হবে আপনার। বাঙালির নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে আপনার। কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আর শাড়ির প্রাইসটা তো বলে দিলাম। ওকে, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা একটু খুলে খুলে দেখাও।
এই সব
এই যে এটা পাটটা, এটা আপনার, আর পুরো বডি এটা হবে, ঠিক আছে। প্রাইস হচ্ছে এটা একশো আশি করে। দেখেন হিউজ কালার, এটা কিন্তু আপনার প্রায় পনেরোটা কালার আছে। প্রত্যেকটি শাড়ি আপনারা বারো শাড়ি পাচ্ছেন মাত্র একশো আশি টাকা শাড়ি। ভাবা যায় এই প্রাইসে পাচ্ছেন আপনারা। সরাসরি কিন্তু আমাদের শপে এসে নিতে পারবেন। যত পিস লাগে কোয়ান্টিটি একদম ফ্রেশ শাড়ি নিতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই। হ্যাঁ ব্লু কালার এটা আপনার। আপনারা চাইলে এই শাড়ির সাথে পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন। চাইলে এক থেকে দুই পিস তিন পিস যার চান নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকায় আশি টাকা চার্জ, ঢাকায় বাইরে দেড়শো টাকা চার্জ। ওকে, শাড়িগুলো দেখাও। এই যে এটা হচ্ছে টিয়া কালার, মাশাআল্লাহ এত সুন্দর শাড়ি, গোল্ডেন পার হবে, অনেক সুন্দর শাড়ি আপনার, অনেক সুন্দর শাড়ি মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে একশো আশি টাকা এই শাড়িগুলো। লাস্ট আমরা পাঞ্জাবিগুলো দেখিয়ে দিব, আপনার চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। এই রেড কালার, একদম সিঁদুর রেড। এই যে এটা হচ্ছে হলুদের লাল পাড় আপনার একশো আশি টাকা বারো শাড়ি পাচ্ছেন, অনেক সুন্দর শাড়ি এগুলো। এই যে এটা হচ্ছে হলুদের সবুজ পাড়। জাস্ট একটা পাঞ্জাবি যে পরে দেখাইলাম, এই দেখেন একদম জিনিয়ন সাইজ পাবেন আপনার। দুই বছর এক বছর বাচ্চাতে শুরু করে যত সাইজ লাগে দেওয়া যাবে। লাস্ট সাইজ ছেচল্লিশ আপনার। আর এইগুলো শাড়ির সাথে পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন। পাঞ্জাবি একশো আশি করে, আর শাড়ি হচ্ছে একশো আশি করে, ভিডিওতে বলা আছে। আর এই শাড়িগুলো আপনার দুশো বিশ করে আপনার সিকুয়েন্স থাকবে। এগুলো দেখেন প্রত্যেকটা সিকুয়েন্স থাকবে। প্রাইস হচ্ছে দুইশো আশি করে। এটা জাম কালার, ভাইরাল কালার আপনার। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। রানী গোলাপি কালার এটা, এটা হচ্ছে হলুদ কালার, পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন। পাঞ্জাবি একশো আশি করে পড়বে। এই যে টিয়া কালার, দুইশো বিশ টাকা এত সুন্দর শাড়ি পাচ্ছেন, বারো হাতের শাড়িগুলো মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটি কালার দেখেন মাশাআল্লাহ। এই যে মিষ্টি কালার এটা, এই যে প্রত্যেকটি শাড়ি কিন্তু সুন্দর।
প্রাইস হচ্ছে সিকোয়েন্স চুমকি শাড়ি হচ্ছে দুইশো বিশ করে আপনার অ্যাভেলেবেল দেওয়া যাবে, আপনার চাইলে এক দুই পিস নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আপনার। তারপর এটা হচ্ছে হলুদের মধ্যে আপনার, এই যে হলুদের মধ্যে এটা, হুম, এটা হচ্ছে রানী গোলাপি কালার আপনার, মাশাআল্লাহ। আপনারা চাইলে সরাসরি ভিডিওগুলো দেখে নিতে পারবেন। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি আপনার, ঘরে বসে অর্ডার কনফার্ম করুন। ঢাকার মধ্যে পাবেন চব্বিশ ঘন্টায়, ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা আর কি, সরি। আর এগুলোর প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ করে। রংধনু পাড়ের শাড়িগুলো আপনারা অনেক পেজে দেখবেন এই শাড়িগুলো দুইশো আশি দুইশো ষাট টাকা সেল করতেছে, কিন্তু আমাদের পাইকারি দোকান। এই যে দেখেন, এটা গঙ্গা যমুনা পার হবে আপনার, এই দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালার কম্বিনেশন। আড়াইশো টাকায় শাড়ি পাচ্ছেন, বারো হাত প্লাস আপনার শাড়িগুলো। আর পাঞ্জাবি তো বলে দিলাম যে পাঞ্জাবি প্রাইস হবে আপনার মাত্র দুইশো টাকা করে সেল সেল করি, কিন্তু পাইকারি প্রাইস আপনার একশো আশি করে পাঞ্জাবি রাখা যাবে। এই যে এটা হচ্ছে হলুদের মধ্যে আপনার, এই যে চাইলে ভিডিওগুলো দেখে শাড়িগুলো নিতে পারবেন, প্রাইস সেম থাকবে। এই যে এটা হচ্ছে টিয়ার মধ্যে আপনার মাশাআল্লাহ গঙ্গা যমুনা পার, বডি টিয়া, আঁচল রানি হবে, এটার প্রাইসও সেম থাকবে দুশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার কমলার সাথে আপনার গঙ্গা যমুনা পার। আর এটা খেস শাড়ি আপনার, এই খেস শাড়িটার প্রাইস পড়বে আপনার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা এই খেস শাড়িটা আপনার। যান আরও অফার দিয়ে দিলাম, একদম পানির দামে আপনি শাড়ি পাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার, ওয়াও এত সুন্দর সুন্দর কালার। বারো হাজার শাড়ি আপনার, খেস শাড়ি মাত্র দুইশো নব্বই টাকা পাচ্ছেন। এই যে রানী গোলাপি কালার, এই যে সাদাটা আপনার। যে কোনো ইভেন্ট, যে কোনো গ্রুপের জন্য, যত আপনার যে ভার্সিটি অকেশনের জন্য যদি শাড়িগুলো নিতে চান, সরাসরি আমাদের শপে চলে আসবেন বা আমাদের অনলাইন থেকে নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে আপনার আমাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই শাড়ি একটু খোলো। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা আপনার, ঠিক আছে, একদম ভাইরাল অনলাইন ভাইরাল শাড়ি আপনার, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। তো আমি আমার লোকেশনটা দিয়ে দিচ্ছি আমাদের শপের, আমাদের ফুল অ্যাড্রেস এখানে দেওয়া আছে। আমাদের শপ নাম্বার হচ্ছে C three Noor mansion market, চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। এর হচ্ছে আপনার পূর্ণিমা শাড়ি যে ফ্লোরটা, সেই ফ্লোরে আমাদের দোকানটা। তো এখানে দুইটা এক নাম্বার আছে এখানে আপনার, এই নাম্বারে আপনি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করে ডেলিভারি চার্জ টাকা দিতে হবে। তো আমাদের এখানেই দেখেন ইউজ পরিমাণ শাড়ি দেখেন, সব ধরনের শাড়ি আমাদের শপে চলে। এগুলো সব পাঞ্জাবি দেখেন, আমাদের সব পাইকারি দোকান কিন্তু আমাদের, ঠিক আছে। এই যে সব অনেক ধরনের পাঞ্জাবি আছে আপনার। এগুলো হচ্ছে জর্জেট শাড়ি আপনার, জাপানিজ সিল্ক শাড়ি, তারপর রংধনু শাড়ি, তারপর আপনি যদি ক্রপ টপ ব্লাউজ চান একশো আশি করে কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল, মানে ইউজ পরিমাণ শাড়ি আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।